নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। আজ আপনারা যদি খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকবে সুকর্মা যোগ। আজ দিন রয়েছে আপনাদের ক্ষেত্রে শনিবার এবং রাহুকাল থাকবে আটটা পনেরো থেকে নটা চুয়ান্ন। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল দুটো পঞ্চাশ থেকে চারটে উনত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় ছটা ছত্রিশ থেকে আটটা পনেরো। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মোটের ওপর ধীরে ধীরে মজবুত হতে এই সময়কালে দেখতে পাবেন। পরিবারে কিছুটা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। কোনো শুভ সূচনা এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মের কিছু সমস্যা এই সময়কালে ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে সমস্যার সমাধান মিলবে এবং আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, দেখুন, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সমস্যাগুলি যেগুলি আপনাদের ক্ষেত্রে চলে আসছে সেগুলি কিন্তু এই সময়কালে ধীরে ধীরে দূর হয়ে যাবে। স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে কিছুটা মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। মানসিকতা এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা অন্যরকম পরিবর্তন, মানসিকতার মধ্যে একটা বড় পরিবর্তন তৈরি হতে আপনারা দেখতে পাবেন এবং মন মানসিকতার মধ্যে একটা আপনাদের ক্ষেত্রে চেঞ্জেস দেখা যাবে ভীষণভাবে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, দেখুন, মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। বন্ধুর দ্বারা সমস্যা দূর করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, আর্থিক সাফল্য মিলবে, কর্মজীবনের সমস্যাগুলি দূর হয়ে যাবে, পরিবারের শুভ কার্য হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে।
এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। আপনাদের ক্ষেত্রে নতুন কোনো কাজের সম্ভাবনা, নতুন কোনো কাজের যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। যাত্রা সম্বন্ধীয় সমস্যা এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। দেখুন, বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের চিন্তা কিছুটা বৃদ্ধি হতে পারে এই সময়কালে। অফিসে কিছু বিবাদ থেকে আপনাকে বাঁচতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কিছুটা ব্যস্ততা এই সময়কালে কর্মক্ষেত্রেই বলুন, পারিবারিক সূত্রেই বলুন বৃদ্ধি পাবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে এই সময়কালে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা এই সময়কালে কিন্তু কিছুটা দূর হয়ে যাবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। আলোচনা করব মীন রাশি। পরিবারের যে সমস্যা ছিল সেগুলি কিন্তু কিছুটা বৃদ্ধি হতে পারে। চোট আঘাত লাগার সমস্যা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। অফিসের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।